ওই কি রে? মধু, মধু, এই মধু, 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 পুরা মধু, এই যে মধু, মধু। এই যে আমার এটা গ্রামের বাসা, আর আমাদের এই গ্রামের বাসায় আসলে প্রচুর গাছপালা লাগানো, আম, কাঁঠাল, লিচু, জাম্বুরা, পেয়ারা, মানে আরো অসংখ্য বেল। তো এই যে আমাদের বাসায় একসময় আমাদের আম গাছের নার্সারি ছিল, এই বছর আমরা নার্সারিটা বিলুপ্ত করেছি। তো এইটা আমাদের নার্সারির তৈরি একটা মানে কলম গাছ, মানে একটা বড় গাছ থেকে কলম করে আপনার এই আম গাছ, ছোট ছোট আম গাছ তৈরি করা হয়, যেটা দেখা যাচ্ছে প্রথম বছর থেকেই আম দেওয়া শুরু করে। এই আম গাছটির বয়স 2 বছর এবং দেখুন আম গাছটাতে কি পরিমাণ আম ধরেছে। তো এই আমটার নামটা হচ্ছে খুবই পিকুলিয়ার একটা নাম। এই আম গাছের নাম হচ্ছে আপনার কপিল ভাঙ্গি। এটা আমি আরও একটা ভিডিওতে বলেছি। এই যে আমাদের বাসায় আবার সুপারি গাছ। তো সামনে আরেকটা ইন্টারেস্টিং আমের গাছ আছে, যে আমের গাছটা আমি আপনাদের দেখাবো সামনে। সামনে খুবই ইন্টারেস্টিং একটা আমের গাছ আছে, খুবই ইন্টারেস্টিং একটা মানে আম আছে আরো আমাদের বাসায় এবং বাসার বাইরে।
তুমি ঘোরো।
তারপরে আমাদের গ্রামের এই যে এটাকে আমরা খুলি বলি, উঠান যেটা, এখানে দেখা যাচ্ছে ফসল কেটে নিয়ে এসে এখানে ধান মাড়াই করা হয়। এই যে সামনে একগুলো ভুট্টা রাখা হয়েছে, ভুট্টাগুলো ওই যে আমার ক্ষেতের ভুট্টা। এবং যে আম গাছটার কথা বলতেছিলাম, এই যে এই আম গাছটা, এই আম গাছটা হচ্ছে আমাদের, এই আম গাছটাকে ব্যানানা ম্যাঙ্গো বলা হয় দেখুন। এবং এই ব্যানানা ম্যাঙ্গো আসলে মোটামুটি সুস্বাদু, আমি বলবো না যে খুব সুস্বাদু। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা দেখতে অনেক ভালো লাগে। আমগুলো কলার মতো হওয়ার কারণে এই আম গাছকে দেখা যাচ্ছে ব্যানানা ম্যাঙ্গো বলা হয়। এবং ব্যানানা ম্যাঙ্গো আমাদের বাসায় প্রচুর হইতো, কিন্তু এবার আমাদের রংপুরে একটু আমের এই আমটাকে কে জানি চোটাইছে, রংপুরে একটু আমের ফলন কম হয়েছে এবং নর্মালি এবার আমের দাম অনেক বেশি হবে যারা আম পছন্দ করে, অথবা আম তো পৃথিবীর সবচেয়ে সুস্বাদু ফল। আর এই ব্যানানা ম্যাঙ্গোর একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি, এই আমটা কিন্তু একদম মানে যখন সব আম শেষ হয়ে যায় তখন কিন্তু এই ব্যানানা ম্যাঙ্গোটা পাকা শুরু হয়। আমাদের বাসায় আরও 5 থেকে 10 রকমের মানে আম আছে, তার মধ্যে সবচেয়ে বেশি আছে হাড়িভাঙ্গা। তো আজকে যেহেতু বিকাল হয়ে গেছে, অনেক কাজ করা হয়েছে। এই যে পাশে ভুট্টা দেখতেছেন, এখনো জমি থেকে ভুট্টা উত্তোলনের কাজ চলতেছে। তো ইনশাল্লাহ আগামী দিন যদি আল্লাহ জীবিত রাখে, আপনাদেরকে আরও কয়েকটি আমের গাছ এবং আম সম্বন্ধে আপনাদের সামনে একটা ব্লগ তৈরি করব। তো এখন পর্যন্ত মানে আমি এর আগেও আপনাদেরকে দাওয়াত করেছি আমের জন্য, বিশেষ করে যারা ঢাকা এবং রংপুরের দিকে থাকেন আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল গ্রামে। অথবা কেউ যদি চান যে আমাদের রংপুর থেকে আম পার্সেল নেবেন, সেক্ষেত্রেও আমার ফেসবুক পেজ অথবা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও যারা দেখেছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজকে ফলো করার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক অথবা শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।